অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ে যে বার্ষিক প্রশ্নটি দেওয়া আছে এটির হচ্ছে আমরা নৈমিত্তিক অংশ দেখব, সমাধান দেখব আর কি। নৈমিত্তিক অংশ থেকে বহু নির্বাচন এবং এক কথায় যে প্রশ্নগুলো দেওয়া আছে এই মোট 25টি হচ্ছে সমাধান দেখবো আজকে। তো এখানে দেখো যে মুঠোফোনের নিরাপদ ব্যবহার নিচের কোনটি করতে হবে? নিচের কোনটি করতে হবে? তোমাদের গ নাম্বার, অর্থাৎ পিনকোড ব্যবহার করতে হবে। আচ্ছা, মুঠোফোনের নিরাপদ ব্যবহার ক্ষেত্রে নিচের কোন পিনকোডটি অধিক শক্তিশালী? এখানকার কোনটি অধিক শক্তিশালী? এখানকার তোমাদের হচ্ছে শক্তিশালী হচ্ছে 2 নাম্বারের খ নাম্বার দিতে পারো, কারণ 8537 এটা সবচেয়ে শক্তিশালী। তো তারপর দেখো এবং আচ্ছা, মেটাডাটা কি? মেটাডাটা কি? 3 নাম্বার উত্তর, 3 নাম্বার হচ্ছে ক নাম্বার, অর্থাৎ তথ্য সম্পর্কিত আরও তথ্য। 4 নাম্বার দেখো, ছবির অধিতথ্য পেতে ছবির উপর মাউস রেখে রাইট বাটনে ক্লিক করলে অন্য অপশনে কি যেতে হবে, অর্থাৎ অপশনে যেতে হবে। এখানে 4 নাম্বার হচ্ছে গ নাম্বার, অর্থাৎ প্রপার্টিসে, ঠিক আছে। আর নাগরিক ই কমার্স সেবা শক্তিশালী মাধ্যম কি? নাগরিক ই কমার্স শক্তিশালী মাধ্যম হলো হচ্ছে কি রেডিও। আচ্ছা দেখো, নিচের কোনটি ফ্লোট টাইপ অর্থাৎ ভেরিয়েবল? নিচের কোনটি? অবশ্যই কোনটি হবে তোমাদের গ নাম্বারটা, অর্থাৎ 9.007। আচ্ছা, মডুল অপারেটর কোনটি? মডুল অপারেটর কোনটি? আমাদের 7 নম্বরের হচ্ছে গ নাম্বার। গ নাম্বার কি হবে? যেটা পার্সেন্ট। 8-এ দেখো, কোন তথ্য যদি প্রোগ্রাম ভিতর সঞ্চয় করতে বা রাখতে চাই তবে আমরা কি ব্যবহার করতে পারি? ভেরিয়েবল, ঠিক আছে। 9 নম্বর দেখো, ভেরিয়েবলের সঠিক নামকরণ কোনটি? ভেরিয়েবলের সঠিক নামকরণ কোনটি? 9 নম্বরের হচ্ছে গ নাম্বারে যেটা। 10 নম্বর দেখো, নিচের কোনটি একমুখী ডাটা কমিউনিকেশন, মানে শুধু একদিকে যায়। 10 নম্বরের উত্তরটি হচ্ছে আমাদের ক নাম্বার, অর্থাৎ সিমপ্লেক্স। এখানে একটু অনুচ্ছেদ দেওয়া আছে, 11, 12 নং প্রশ্ন উত্তর দিতে বলা আছে। তো শাওন তার ব্যক্তিগত ব্যবহারের জন্য কোন ধরনের নেটওয়ার্ক স্থাপন করেছে? শাওন। 11 নম্বর হচ্ছে আমরা দিতে পারি কি ক নাম্বার। 11 নম্বর হচ্ছে ক নাম্বার, পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। আচ্ছা, শাওনের ট্রাভেল এজেন্সি কোন ধরনের নেটওয়ার্ক ব্যবহার করা হয়েছে? এটা খ নাম্বার, লোকাল এরিয়া নেটওয়ার্ক। প্রতি সেকেন্ড গড়ে যত বিট ডাটা চলাচল করতে পারে তাকে কি বলে? ব্যান্ডউইথ বলে, খ নাম্বার। 14 নম্বর দেখো, নিচের কোনটি দুর্বল সিগন্যাল সবল করে? নিচের কোনটি? তোমাদের খ নাম্বার। খ নাম্বার কি দেওয়া আছে? রিপিটার। ইলাস্ট্রেটর কোন টুলের সাহায্যে যে কোনো স্থানে সেট আনা যায়? অর্থাৎ মাস টুল, ঠিক আছে। এবার দেখো তোমাদের হচ্ছে এক কথায় প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। তো এক কথায় প্রশ্ন এখানে করা আছে 16 নম্বর, যে মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের জন্য ডিজিটাল লিটারেসির কোর্সটি কোথায় করা যাবে? কোথায় করা যাবে? তো আমরা একটা উত্তর দিতে পারি কি কিশোর বাতায়নে, ঠিক আছে, কিশোর বাতায়নে।
17, ভোক্তার কাছ থেকে পণ্য সংগ্রহ করে কোনো ব্যবসায়ী যখন এটি অন্যের কাছে বিক্রি করে তা কোন ধরনের ই কমার্সের উদাহরণ? কোন ধরনের ব্যবসায়ী থেকে ভোক্তা, ঠিক আছে। 18, ধারণ ক্ষমতার চেয়ে বেশি ডাটা উপস্থিতিকে কি বলে? উপস্থিতি বলে নেটওয়ার্ক কনজেশন। 19, ট্রুথ টেবিল দুটি ইনপুট নিলে সম্ভব মোট কতটি ঘটনা পাওয়া যায়? পাওয়া যায় কতটি? 19 নম্বর হচ্ছে আমাদের কি 4টি। 20, নেটওয়ার্ক ডাটা আদান প্রদানের ক্ষেত্রে বড় ডাটা অর্থাৎ ছোট ছোট ভাগ করা হয়, এই ভাগগুলোকে কি বলা হয়? প্যাকেট বলে, ঠিক আছে, প্যাকেট। 21, ওয়াকিটকিতে দুজন পুলিশ অফিসারের কথোপকথন কোন ধরনের ডাটা ট্রান্সফার মোড? এটা হচ্ছে তোমাদের হাফ ডুপ্লেক্স, ঠিক আছে, 21 নম্বর। 22, কোন ভেরিয়েবলের যদি সত্য অথবা মিথ্যাকে তথ্য হিসাবে জমা রাখতে হয় সেটাকে কি ধরনের তথ্য হবে? তো তোমাদের হচ্ছে 22 নম্বর হবে কি বুল, BWL বুল। 23, নেতিবাচক বিপরীত ঘটনাকে আমরা প্রকাশ করতে পারি কি দিয়ে? এটা যেহেতু লজিক্যাল not দিয়ে, ঠিক আছে, 23 নম্বর এটা। 24, প্রতিটি এনআইসি কার্ডে নির্মাতা কর্তৃক নির্ধারিত একটি অন্যান্য ঠিকানা থাকে, তার নাম কি? তার নাম কি গো? MAC address, ঠিক আছে। এবং ডিজিটাল নেটওয়ার্ক কয় ধরনের হতে পারে? দুই ধরনের। তো এই ছিল তোমার ডিজিটাল প্রযুক্তির এমসিকিউ সমাধান। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।